আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলের আন্তরিক মোবারকবাদ। এই যে দেখেন, আমরা এখন আছি শ্রীপুর রেল স্টেশনের কাছে। এই যে দেখেন, এই যে রেল স্টেশন, এই যে রেল স্টেশন, এটা হলো শ্রীপুর রেল স্টেশন। এই যে সামনে হলো শ্রীপুর বাজার। ঠিক এই সোজা রাস্তায় আমরা চলে যাব একটা জমি দেখার জন্য। আপনারা আমার সঙ্গেই থাকবেন। এই যে আপনাদের যে জায়গাটা দেখাতে এসেছিলাম, শ্রীপুর থেকে আসলাম। এই যে এইটা হলো জায়গা। এই যে এটা গাছ লাগানো আছে,
গজারি গাছ,
ঠিক আছে। এখানে জায়গা আছে 3 বিঘে 60 কাঠা না? এখানে জায়গা হইতেছে 60 কাঠা 3 বিঘে। এটা 33-এ মাপ না 35-এ মাপ?
35-এ মাপ।
ও 35-এ মাপ হলে তো তাহলে হবে কত অনেক, 35 দোকানে 70, ঠিক আছে, 70। এনে হইতেছে 105% জমি। এই যে এটা পুরাটা বাগান করা যেত, পুরাটা বাগান করা। এই যে রাস্তা, 12 ফিট রাস্তা। এই যে দুই পাশ দিয়ে রাস্তা আছে। এটা হলো গাজীপুর সিটি, শ্রীপুর থানা, কর্ণপুর গ্রাম, 1 নম্বর ওয়ার্ড। এখানে জায়গার পরিমাণ আছে 3 বিঘা, 105% জায়গা বিক্রি হইব। এই যে রাস্তা, এই যে গাছ লাগানো আছে, পুরাটার ভিতরে গাছ লাগানো আছে। আপনারা যদি 2 4 5 বছর রাখেন, পরে এনে গাছই বেচতে পারবেন 20-30 লাখ টাকার। এই যে এ তো গাছই বেচতে পারবো 20-30 লাখ টাকা 5 বছর রাখলে। হ্যাঁ, এই যে এটা হলো জায়গা। জায়গাটা অনেক উঁচাও আছে, রাস্তার চাইতে অনেক উঁচা। এই যে রাস্তা,
পাশে মনে হয় 30,000 টাকা বেচছে।
এই যে এনে বাঁশের ঝাড় ছিল, বাঁশ বিক্রি করছে, আর কিছু রয়েছে। এই যে এটা হলো জায়গা, দেখেন জায়গা। এই যে রাস্তা, এই যে জায়গা, আবার সামনের দিক দিয়েও রাস্তা আছে। এই যে বাড়িঘর, খুবই ঘনবসতি। এই যে বাড়িঘর, এই যে ভিতরের দিকেও বাড়ি আছে। এই যে বাড়ি, দুই পাশ দিয়ে, এই জায়গার দুই পাশ দিয়ে রাস্তা আছে, দেখতেছেন। এই যে এটা হলো জায়গা। জায়গার পরিমাণ 3 বিঘা।
3 বিঘা। এদিকে হলো 35 শতাংশ 1 বিঘা, 35 শতাংশ 20 কাঠা। আর আঙ্গুর গাজীপুরের দিকে হইতেছে 33 শতাংশ 1 বিঘা, আর এটা হইতেছে 35 শতাংশ 1 বিঘা। এই যে এটা হলো জায়গা, এই যে রাস্তা,
খালি রেঙ্গুন বাস লাগাইলে, রেঙ্গুন বাস লাগাইলেও বছরে 5 লাখ টাকা বাড়বে।
এই যে রাস্তা, এই যে এটা হলো জায়গা, এই যে রাস্তা, রাস্তা তিন পাশ দিয়ে রাস্তা আছে, জায়গার তিন পাশ দিয়ে রাস্তা আছে। আপনারা মেল ফ্যাক্টরিও করলে করতে পারবেন। জায়গার পরিমাণ হইতেছে 105 শতাংশ। এই যে দেখেন, এটা হলো জায়গা, খুবই সুন্দর। এটা গাজীপুর সিটি, শ্রীপুর থানা, গৌসিঙ্গা ইউনিয়ন, কর্ণপুর গ্রাম, 1 নম্বর ওয়ার্ড। এই যে দেখেন জায়গা, পুরো জায়গার ভিতরে গাছ লাগানো আছে। আপনারা ইচ্ছা করলে পরে এই গাছ যদি 5 বছর পরে বিক্রি করেন, তাও 5-7 লাখ টাকা বিক্রি করা যাবে। আর যদি এখানকার কায়দা আপনারা এই করেন, এই যে বাঁশ লাগানো আছে, ভিতরে ফলের গাছও আছে, এই যে বাঁশ লাগানো, এই যে এই যে এই যে জায়গা, এই যে ভিতরের দিকে জায়গা, এই যে জায়গা। আসলে অনেক ঘন করে গাছ লাগানো, বাঁশ লাগানো, ভিতরে ঢোকা যাইতেছে না। ভিতরে ঢোকা গেলে আরো বেশি ভালো হইতো। এই দেখেন, আপনারা ইচ্ছা করলে মেল কারখানাও করতে পারবেন, কারণ সাথে রাস্তা আছে, তিন সাইড দিয়ে রাস্তা। এইটা জায়গা, 3 বিঘা জায়গা, এনে 35 শতাংশে 20 কাঠা, ঠিক আছে, 105 শতাংশ জমি। এই জায়গায় এই যে এটা হলো জমি। আমরা তো এইদিকে যাব।
এই যে শেষ সীমা, এদিকে যাওন যেত না, ইন্ডিয়া যাওন।
হ্যাঁ, লাস্টের সীমানা এইটা না,
হ্যাঁ হ্যাঁ, লাস্টের সীমানা এই যে বাসার যাক।
এই যে লাস্ট সীমানা হলো এই যে এটা, এটা হলো লাস্ট সীমানা। এই যে এদিক দিয়ে বাড়ি ঘর আছে, এদিক দিয়ে অনেক বাড়ি ঘর। শ্রীপুর থেকে এনে 20 টাকা রিক্সা ভাড়া নেয়, আর গৌসিঙ্গা থেকে 10 টাকা রিক্সা ভাড়া চলে। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে অটো রিক্সা চলে। এই যে এটা জায়গা, আর এই দিক দিয়ে অটো রিক্সা চলে। ইচ্ছা করলে আপনার ট্রাক দিয়ে মাল নিয়ে আসতে পারবেন যদি কিছু করেন। এটা হলো 16 ফিট রাস্তা, ইট সোলিং 16 ফিট রাস্তা।
আপনারা যদি ইচ্ছা করেন ট্রাক দিয়ে মাল ঢুকাইতে পারবেন, ঠিক আছে। এটা গৌরসিঙ্গা বাজার থেকে এলে পরে 10 টাকা রিক্সা ভাড়া। এই যে এটা হলো জায়গা, এখানে 3 বিঘা জায়গা। এই যে রাস্তা এইদিকে ভিতরে চলে গেছে, এই যে সাথে বাড়ি ঘর আছে, ঠিক আছে। মেল কারখানাও করতে পারবে। আর যদি কিনে এমনি রাইখাও দেন, দাম অনেক কম। রাইখা দিলে পুরো 5 বছর পরে গাছই বেচতে পারবেন পরে 10 লাখ টাকা, যে গাছ লাগানো আছে। আর প্রতি বছর বছর ইচ্ছা করলে বাঁশও বিক্রি করতে পারবেন, ভালো টাকায় বিক্রি করতে পারবেন। এই যে, ঠিক আছে। এটা মালিক মূল্য হইতাছে 25 লক্ষ টাকা বিঘা, মালিক মূল্য 25 লক্ষ টাকা বিঘা। আমি আবারও বলতাছি, আমি মালিকের দামই দিয়ে থাকি। এটা মালিক মূল্য 25 লক্ষ টাকা বিঘা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।